থাম্বনেল দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন আজকে কি বিষয়ে আলোচনা করব। এখন থেকে আপনারা লক্ষ্মী ভাণ্ডারের সুবিধা সারা বছর পাবেন, তার জন্য আপনাদের দুয়ারে সরকারের অপেক্ষা করতে হবে না। সেটা কিভাবে পাবেন সম্পূর্ণ বিস্তারিত আমি এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্য মানুষকে জানার সুযোগ করে দেবেন। তাহলে বিস্তারিত আমি জানাবো কিভাবে আপনারা লক্ষ্মী ভাণ্ডারের সুবিধা পাবেন। আপনারা যারা পঞ্চায়েত এলাকায় বসবাস করেন তারা পঞ্চায়েত অফিসে গিয়ে যোগাযোগ করবেন এবং যারা পৌরসভা এলাকায় বসবাস করেন তারা পৌরসভায় যোগাযোগ করবেন। পৌরসভা এবং পঞ্চায়েতে লক্ষ্মী ভাণ্ডারের কাজ সারা বছর ধরে এখন থেকে হচ্ছে। তাহলে এই লক্ষ্মী ভাণ্ডারের জন্য কী কী কাগজপত্র লাগবে, সেটা হচ্ছে গিয়ে আধার কার্ডের জেরক্স, ব্যাংকের পাসবুকের জেরক্স, সচ্ছল ব্যাংক অ্যাকাউন্টের জেরক্স যেটা আপনার নিজের নামে থাকতে হবে, এবং আধার কার্ড, স্বাস্থ্যসাথী কার্ড যদি থাকে ভালো, না থাকলেও কোনো সমস্যা নেই। এক কপি ছবি আর ফোন নম্বর নিয়ে আপনারা যারা পঞ্চায়েতে বসবাস করেন তারা পঞ্চায়েতে যাবেন, যারা পৌরসভায় বসবাস করেন তারা পৌরসভায় গিয়ে যোগাযোগ করলে পরে আপনারা সেখানে ফর্ম জমা করতে পারবেন। লক্ষ্মী ভাণ্ডার পাওয়ার জন্য আপনাকে ন্যূনতম 25 বছর বয়স হতে হবে, 25 বছর বয়স হতে হবে এবং সর্বাধিক 60 বছর। তাহলে যারা 25 বছর হয়ে গেছে তারা কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডার অ্যাপ্লিকেশান করতে পারবেন। তাহলে 25 বছর হতে হবে আপনাকে 1/1/2024 সালে কিন্তু আপনার 25 বছর হতে হবে। যাদের 1/1/2024 সালে 25 বছর হয়ে গেছে তারা কিন্তু সবাই লক্ষ্মীর ভাণ্ডার অ্যাপ্লিকেশান করতে পারবেন এবং 60 বছরের নিচে থাকতে হবে। তাহলে যারা এই ক্রাইটেরিয়ার মধ্যে রয়েছেন সকলেই লক্ষ্মী ভাণ্ডার অ্যাপ্লিকেশান করতে পারবেন। কী কী ডকুমেন্টস লাগবে সেটা আমি আগেই বলেছি আপনাদেরকে, আবারও আমি আরেকবার আপনাদেরকে রিপিট করে দিচ্ছি। লক্ষ্মীর ভাণ্ডারের জন্য লাগবে আধার কার্ডের জেরক্স কপি এবং সচ্ছল ব্যাংক অ্যাকাউন্টের জেরক্স, এক কপি ছবি এবং ফোন নম্বর। স্বাস্থ্যসাথী কার্ড যদি থাকে তাহলে ভালো, আর না থাকলেও কোনো সমস্যা নেই। যারা যারা এখনও পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডারের ফর্ম অ্যাপ্লিকেশান করেননি বা জমা দেননি তারা আপনাদের নিকটবর্তী যারা পঞ্চায়েত এলাকায় বসবাস করেন তারা পঞ্চায়েত অফিসে গিয়ে যোগাযোগ করুন, যারা পৌরসভা এলাকায় বসবাস করেন তারা পৌরসভায় গিয়ে যোগাযোগ করুন। এখন থেকে কিন্তু সারা বছর লক্ষ্মীর ভাণ্ডারের ফর্ম জমা হবে। লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা আপনারা কিন্তু এখন সারা বছর ধরে উপভোগ করতে পারবেন। আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। তারপরেও যদি কারো মনে কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে সঠিকভাবে চেষ্টা করব তার গাইডলাইন্স দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।